পারলাম না। ওই যে দেখেন নাই, গত 3 দিন আগে ওই যে বরিশালের এক জায়গা মুলাদী থানায় বাপের হুকুমে এক ভাইয়ের চোখ দুই ভাই উঠাইয়াই না বাপের হাতে দিছে। দেখেন নাই? বরিশাল মুলাদী থানায় বাপে হুকুম দিছে, যা ওই পুতের দুইটা চোখ উঠাইয়া আমি বাবার হাতে আইনা দিবি। কি করছে? তৃতীয় ভাইয়ের চোখ দুই ভাই ধইরা গজার লোহা দিয়া ছুরি চাকু দিয়া উঠাইয়া এরপরে বাবের হাতে আইনা দিছে, বাবা এই নাও চোখ, তুমি তো চোখ উঠাই আনতে বলছিলা। আহ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খতিআতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। নবীজি বলেন, দুনিয়ার মহব্বত সমস্ত পাপের মূল, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। নবীজি বলেছেন। ভাই ভাইয়ের চোখ উঠাইছে, এক মায়ের পেটের সন্তান, আপন ভাই। আহ, মায়া মমতা ভালোবাসা বলতে কিচ্ছু নাই। কেমন বাপ? বাপ না আস্ত অজগর সাপ, অথবা বাপ নামের পাপ। সন্তানের চোখ উঠানোর জন্য হুকুম দেয় বাবা। আপন দুই ভাই ভাইকে জোরপূর্বক চোখ ছিনাইয়া উঠাইয়া না বাপের হাতে দেয়। এ হলো বাপ আর এ হলো ভাই। কিসের জন্য? কোটি কোটি টাকার জন্য না। গ্রামগঞ্জের মানুষ কি আর জায়গা জমি, এই জায়গা জমির লোভ লালসায়। ভাই ভাই থেকে ছিন্ন, বাবা মা থেকে সন্তান ছিন্ন বহু দূরে, মুসলমান থেকে মুসলমান বহু দূরে। মুসলমান আমরা শুধু নামে আছি, নামের মধ্যে মুসলমান আছি, কাজের মধ্যে নাই। আহ, চিন্তা করতে পারেন, কত বড় হায়াওয়ান, কত বড় নিমকহারাম আর জানোয়ার হলে আপন ভাই ভাইয়ের চোখ উঠাতে পারে, আর কেমন জন্মদাতা বাবা হলে এই সন্তানের চোখ বাপের হাতে নিতে পারে। এও তো বাপ, এরাও তো সন্তান, এরাও তো মানুষ। এদেরকে নবীজি বলছে আশরাফুল মাখলুকাত। এদেরকে আল্লাহ আশরাফুল মাখলুকাত সার্টিফাই করছে। আহা।